আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। নিজেদের অজান্তেই আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা NASA আবিষ্কার করল আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি। নাসার একটি গবেষণায় উঠে আসে, মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও সেখানে আসলে প্রতিনিয়তই শব্দ হচ্ছে। গবেষকরা সেই শব্দ শুনে বলছেন যেন কোটি কোটি মানুষ একসঙ্গে গান গাইছেন। অথচ শবে মেরাজের রাতে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মহাকাশে প্রতিনিয়ত ফেরেশতারা জিকির করছেন। তবে কি এবার রেকর্ড করা হলো ফেরেশতাদের জিকিরের ধ্বনি? প্রিয় দর্শক, আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন? উত্তরে তিনি বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। আকাশে চার আঙ্গুল পরিমাণও জায়গা খালি নেই, কারণ সবখানেই আল্লাহর ফেরেশতারা সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটিতে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে বলেন। আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান, তাই সেখানে শব্দ হওয়া সম্ভব নয়। কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় বর্তমানে সময়ে এটা প্রমাণিত হয়েছে যে মহাকাশের শব্দ হচ্ছে প্রতিনিয়তই। গবেষকরা বলছেন, মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রে রেডিয়েশনের কারণে এই কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়। তার কারণেই শব্দের উৎপত্তি হচ্ছে। শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে, পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয়। প্রিয় দর্শক, একটু খেয়াল করলে দেখা যাবে যে আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আকাশে কাঁপুনির শব্দ হয়। NASA ও বর্তমানে বলছে আকাশে কাঁপুনির শব্দ হয়। এমনকি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলছেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন কোটি কোটি মানুষ একসাথে গ্রেগরিয়ান চ্যান্ট গাইছেন। গ্রেগরিয়ান চ্যান্ট হচ্ছে খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গীত যা একসাথে গাওয়া হয়। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই বলেছেন যে ফেরেশতারা একসাথে আল্লাহর জিকির করছেন। NASA মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই, কিন্তু তারা এর পেছনে বিভিন্ন যুক্তি তর্ক এবং বিভিন্ন বর্ণনা করেছেন। কোন গবেষণায় বলা হচ্ছে নক্ষত্রের চুম্বক ক্ষেত্র, আবার কোথাও বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ। তবে শব্দগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায়। আসলে এই শব্দগুলো ফেরেশতাদের জিকিরের শব্দ কিনা তা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বর্ণনা অনুযায়ী এবং বর্তমানে নাসার আবিষ্কারের অনুযায়ী এগুলো যে আসলে ফেরেশতাদেরই শব্দ, সেটা সে কথা বলাই বাহুল্য।